সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল-আসাদের শাসনের অবসান ঘটেছে। দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলোর হাতে ক্ষমতার নিয়ন্ত্রণ চলে যাওয়ার খবরে রাজধানী দামেস্কসহ বিভিন্ন শহরে সাধারণ জনগণের মাঝে আনন্দের বন্যা বইছে। এ ঘটনায় প্রেসিডেন্ট বাশার আল-আসাদ দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। রাজপথে উল্লাসরত সাধারণ মানুষের দল রাজধানীর প্রেসিডেন্ট প্রাসাদে প্রবেশ করে। ছয়তলা বিশিষ্ট এ প্রাসাদে নারীদের, শিশুদের ও পুরুষদের দেখা যায় লুটপাট চালাতে। কেউ কেউ বাড়ির বিভিন্ন দামি আসবাবপত্র এবং মূল্যবান সামগ্রী নিয়ে সেখান থেকে বের হতে দেখা গেছে। প্রাসাদের অভ্যন্তরে প্রায় সব কক্ষই তছনছ করে ফেলা হয়েছে। সম্মেলনকক্ষে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। জানালার কাচ, আসবাবপত্রসহ মূল্যবান স্থাপত্য ভাঙচুর করা হয়েছে। প্রেসিডেন্ট প্রাসাদের ভেতর থেকে নিয়ে যাওয়া সামগ্রীর মধ্যে বিভিন্ন প্রাচীন নিদর্শন, দামি চিত্রকর্ম এবং ব্যক্তিগত ব্যবহারের সামগ্রী অন্তর্ভুক্ত বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যম এবং এফপির একজন প্রতিনিধির বরাতে জানা যায়, সাধারণ মানুষের এই তাণ্ডব মূলত দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। বাশার আল-আসাদের শাসনামলে তাদের উপর চালানো দমনপীড়ন এবং অর্থনৈতিক সংকট এই ক্ষোভের মূল কারণ হিসেবে মনে করা হচ্ছে। এদিকে বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা এখন রাজধানীসহ বেশিরভাগ গুরুত্বপূর্ণ এলাকাগুলো নিয়ন্ত্রণে নিয়েছে। তবে বাশার আল-আসাদ পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিলেও তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ অস্থিতিশীল হয়ে উঠছে এবং সাধারণ জনগণ নতুন নেতৃত্বের অধীনে শান্তি ও স্থিতিশীলতা প্রত্যাশা করছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে কতটা সময় লাগবে তা নিয়ে বিশ্লেষকরা সন্দিহান। তথ্যসূত্র এফপি দামেস্ক।